বরিশাল বাংলাদেশের দক্ষিণাঞ্চলের নয়নাভিরাম এক শহর। এই মুহূর্তে আপনি যা দেখছেন এটি বরিশাল লঞ্চঘাট এলাকা। নদীর কোল ঘেঁষে প্রতিদিন ভিড় করে হাজারো মানুষ। কে আসছে কে বা যাচ্ছে, নদীর উপর দিয়ে চলছে লঞ্চ, ট্রলার আর জীবনের ব্যস্ততা। ড্রোনের চোখে বরিশাল যেন এক স্বপ্নের নগরী। এই পথ ধরেই আমরা এগিয়ে চলেছি বেলস পার্কের দিকে। পথে চোখে পড়ছে শহরের বিভিন্ন ভবন, রাস্তাঘাট আর বরিশালের প্রাণবন্ত জনজীবন। এবং ঠিক বেলস পার্কের পাশেই রয়েছে এক আধুনিক বিনোদনের জায়গা, বরিশাল প্ল্যানেট পার্ক। শিশু কিশোরদের চিৎকার, ফুডকোর্টের গন্ধ আর মানুষের হাসি একটা আলাদা উচ্ছ্বাস যোগ করে এই এলাকায়। বেলস পার্ক শহরের হৃদয়ে থাকা এক সবুজ শ্বাস। সন্ধ্যায় এখানে ভিড় করে অসংখ্য মানুষ, কারো হাতে চা, কারো হাতে সময় কাটানোর গল্প। এই ছিল আমাদের আজকের আকাশ ভ্রমণ। বরিশাল লঞ্চঘাট থেকে বেলস পার্ক ও প্ল্যানেট পার্ক পর্যন্ত আপনাদের ভালো লেগেছে তো? ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর আমাদের সঙ্গে থাকুন নতুন নতুন ভ্রমণের গল্পে।